দেখুন আজকে যেটার জন্য ডেকেছি যে ওবিসি তালিকা নিয়ে ওবিসি তালিকা এ এবং বি নিয়ে যে নতুন তালিকা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে যে ওবিসি এ এবং বি নিয়ে নতুন তালিকার ফলে সংখ্যালঘু মুসলিম সমাজে সরকারি চাকরি এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যে সংরক্ষণ ব্যবস্থা সেই সংরক্ষণ ব্যবস্থা মাঠে মারা যাচ্ছে স্বাভাবিকভাবে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন নন পলিটিক্যাল অর্গানাইজেশন বিভিন্ন মুসলিম সংগঠন বহু বুদ্ধিজীবী মানুষ লড়াই আন্দোলন করছেন যাতে ও এ তালিকা এ এবং বি যে নতুন তালিকা সেটা যেন পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হয় আমি নিজে একজন সংখ্যালঘু সমাজের মানুষ এবং আমার মিসেস মহসিনা খাতুন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য সেই হিসাবে আমার স্ত্রীর নির্দেশেই বিষয়টি নিয়ে মমতা ব্যানার্জি দৃষ্টি আকর্ষণ করে আজকে চিঠি দিয়েছি যাতে করে উনি হস্তক্ষেপ করে সংখ্যালঘু মুসলিম সমাজে দাবি দেওয়া বা যে ক্ষোভ তৈরি হয়েছে সেই ক্ষোভটা যাতে দূর করে নিশ্চয় নতুন সংগঠন সেটা নিয়ে বিভিন্ন সংগঠন

মানুষ ভোট দিয়েছে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য রয়েছে আমার কোনো চাওয়ার কিছু নেই পাওয়ার কিছু নেই এটা একটা সমস্যা তৈরি হয়েছে এই সমস্যাটা কাকে অনেক মুসলিম সংগঠনের হর্তাকর্তা বিভিন্ন বুদ্ধিজীবী ব্যক্তিগণ আমাকে অনুরোধ করেছেন যে বিষয়টি নিয়ে আপনি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখুন আমার তো কিছু চাওয়া পাওয়ার ব্যাপার নেই আমি মুসলিম সমাজের একজন ব্যক্তি আমার মিসেসের নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমি চিঠি লিখেছি আজকে সেই চিঠিটা এই যে কপিটা দেখুন আপনারা এই চিঠিটা লিখেছি যে দিদি আপনি হস্তক্ষেপ করুন আপনার উপর আমার আশাবাদী এবং আমার বিশ্বাস যে আপনি পারবেন সেই হিসেবে করেছি কোন এমএলএ এমপি তাদের কি লাভ লস আছে না আছে সেটা বলতে পারবো না আমি শুধু একটা কথা বলি এটা একটা অসুবিধা এটা একটা সংকট মানুষের মননে খুব তৈরি হয়েছে হতাশা তৈরি হয়েছে বঞ্চনার তৈরি হয়েছে বিভিন্নভাবে তাই চেষ্টা চলছে যাতে ও এর নতুন তালিকার বদলে পুরোনো তালিকা অর্থাৎ পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায় তো স্বাভাবিকভাবে একটা ন্যায্য দাবি সেটা মুখ্যমন্ত্রী দপ্তরকে জানিয়েছি মুখ্যমন্ত্রীকে জানিয়েছি দেখুন মুখ্যমন্ত্রী উনি তো একটা টোল ফ্রি নাম্বার দিয়ে রেখেছেন নাইন থ্রি সেভেন জিরো নাইন থ্রি সেভেন জিরো কেন দিয়েছেন যে রাজ্যের এগারো কোটি বারো কোটি মানুষ তারা যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের সমস্যা ফিল করলে তার দপ্তরকে জানাতে বলেছেন যে কোনো মানুষ পারে এমএলএ হলে হলেই চিঠি লিখবে মমতা ব্যানার্জি সিএম কে এমপি হলে চিঠি লিখবে মমতা ব্যানার্জি সিএম কে সেটা ব্যাপার নয় এটা একটা অধিকারের প্রশ্ন অধিকার যখন আমার অধিকার যখন হরণ হচ্ছে আমার অধিকারের যখন কেউ মানে নষ্ট করবারও প্রয়াস করছে কে কোথায় কি করবে আমি জানি না তো আমি বসে থাকতে পারবো না যেমন আমি তো আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো যে প্রত্যেকে ইমেল করুন অন্তত পক্ষে নবান্নে যে অফিস অ্যাড্রেস রয়েছে সিএম এর সেখানে প্রত্যেকেই চিঠি লিখুন কারণ মমতা ব্যানার্জি বারো কোটি মানুষের অতন্ত্র করে হই এত বড় রাজ্য পরিচালনা করতে গিয়ে নানা রকম সমস্যা আছে নানা রকম কাজ আছে ভীষণ ব্যস্ত তার পাটি রয়েছে স্বাভাবিকভাবেই ওনাকে আমরা যদি বেশি বেশি করে করি তো নিশ্চয়ই তিনি উপলব্ধি করতে পারবেন আমাদের বঞ্চনার কথা আমাদের সমস্যার কথা আমাদের সংকটের কথা কাকে জানাবো সিএম ছাড়া কাকে জানাবো আমাদের উন্নত অভিভাবক তাই আপনাদের মাধ্যমে চিঠি অলরেডি পাঠিয়ে দিয়েছি সেই চিঠিটা আমার বিশ্বাস যে মমতা ব্যানার্জি গুরুত্ব উপলব্ধি করে মানুষের ক্ষোভ বঞ্চনা হতাশা অনুভব করে উনি একটা ব্যবস্থা নেবেন আমরা পরিষ্কারভাবে বলি যে একমাত্র মমতা ব্যানার্জি পারবেন উনি যদি সরাসরি হস্তক্ষেপ করেন নিশ্চিতভাবে এটার একটা সুস্থ সমাধান সম্ভব না হলে পারে। এই যে আপনারা একটু আগে বললেন না যে এমএলএ এমপি টেমপি দেখুন ওগুলো সব বড় বড় ব্যাপার ওনারা কেন বলছেন না কেন করছেন না এগুলো অনেক রহস্য রয়েছে ওনারা হয়তো বা একুশ সালে টিকিট যদি না এগুলো সব ব্যাপার রয়েছে বা থাকতে পারে বা নাও থাকতে পারে তো আমাদের তার আর চাওয়া পাওয়ার ব্যাপার না যেখানে মানুষের সমস্যা সে মুসলিম সমাজ হোক আর হিন্দু কমিউনিটি হোক যে কোনো কমিউনিটি যে কোনো সমস্যা আমরা তার পাশে রয়েছি